টেপবল বিপিএল এর পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাতে পরিপূর্ণ রূপ নিয়ে দাঁড়িয়ে আছে ইতিহাস সৃষ্টি করা দৃষ্টিনন্দন গেট, যেই গেট দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন হাজার হাজার মানুষ। আসবে নাই বা কেন? এমন গেট তো এর আগে খেলার মাঠে কেউ করেনি, যা করে দেখানোর সাহসী সিদ্ধান্ত নিয়ে সারা দেশে আলোড়ন তৈরি করে দিয়েছেন সারোয়ার হোসেন আকুল। গেটের পাশে থাকা অতিথি স্টেজও এখন নিজ রূপে পরিপূর্ণ হয়ে অপেক্ষা আছে এলইডি স্ক্রিনের জন্য, যা স্টেজকে আরও পূর্ণতা দেবে। এরপরেই দর্শকদের গ্যালারি, যার উপরে দেওয়া হয়েছে ছাউনি, যেন তপ্ত রোদেও স্বস্তিতে ব্যাটে বলের লড়াই দেখতে পারেন দর্শকরা। একইভাবে বাহারি ডিজাইনে সাজানো হয়েছে প্লেয়ার্সদের ড্রেসিং রুম এবং টিম অফিসিয়ালসদের জোন। ড্রেসিং রুমের পাশে থাকা লাইভের জন্য তৈরি করা হয়েছে রাইজার, ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, তাই নতুন করে বলার কিছু নেই। বলার যা আছে তা হলো কমেন্ট্রি বক্স, যারা খেলার মাঝে নিজেদের সুমধুর কণ্ঠের জাদুতে মাতিয়ে রাখবেন মাঠ এবং অনলাইন প্ল্যাটফর্ম, তাদের জন্য সারোয়ার হোসেন আকুল তৈরি করেছেন দৃষ্টিনন্দন এই ঘর, যার নিচে রাখা হয়েছে সাউন্ড সিস্টেম জোন। সর্বশেষ রয়েছে মাঠের সবচেয়ে বড় গ্যালারি। এই হচ্ছে মাঠের পুরো চিত্র। মোদ্দা কথা, টেপবল বিপিএলকে সামনে রেখে সারোয়ার হোসেন আকুল মাঠের প্রতিটি ক্ষেত্রে নতুনত্ব এনেছেন, যা টেপ টেনিসের ইতিহাসে এর আগে কেউ কখনো দেখেনি। হয়তো তার দেখানো পথে আগামীতে আরও অনেকে শুরু করবে। আর এমন আয়োজন দেশের যে প্রান্তেই হোক না কেন, ঠিক তখনই চলে আসবে সারোয়ার হোসেন আকুলের নাম, কারণ তার হাত ধরেই তো বদলে যাচ্ছে টেপ টেনিস সেক্টর।